রাধে রাধে, নমস্কার। সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটু ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়ির থেকে আসার পর গোপুকে তো স্নান টান করিয়েছি ভালো মন্দ করে, তো আজকে কিভাবে স্নান করিয়ে দিলাম তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রবিবারের ব্লগ, মানে প্রায় এক সপ্তাহ ধরে ব্লগ করিনি, তারপরে ব্লগ করা স্টার্ট করেছি। তো এই রবিবারের ব্লগটা দিয়ে বাকি দিনের ব্লগগুলো আমি প্রতিদিন শেয়ার করব। তো এগুলো হচ্ছে দেখুন আজকে ফুল টুলগুলো তুলে নিয়ে এসেছি, আর এখন পুজোয় বসবো। আর এই যে তরমুজের ভোগটা দেবো, কারণ হাটের দিন ছিল, তারপরে রবিবার এই তরমুজ নিয়ে এসেছে, তো আজকে তরমুজ দিয়ে ভোগ দেবো। এর আগে আরও একদিন দিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো গোপালকে এখন এই যে জামা কাপড়গুলো পরিবর্তন করিয়ে দিই। সত্যি কথা বলতে কি, গোপালকে আমি প্রতিদিন স্নান করিয়ে দিতে কিন্তু পারি না, সপ্তাহে দু থেকে দুদিন তো দিই, তা থেকে একটু তিন থেকে চার দিন একটু দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে এই যে আমি আমার শরীরটা শুদ্ধি করে নিচ্ছি এই যে তুলসী পাতা দিয়ে। আর তুলসী পাতা তো যে কোনো দিন তোলা যায় না, তো এই জন্য শুকনো তুলসী পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই কাজে লেগে যাচ্ছে আমার। মানে তুলসীর গাছ হচ্ছে যেমন এই যে শুক্রবারে তুলতে পারতাম, কিন্তু শুক্রবারে শুনলাম না কি হচ্ছে অমাবস্যা লাগবে, তো সেদিন তুলতে পারলাম না। শনিবার পর্যন্ত অমাবস্যা শনিবার পর্যন্ত ছিল, তো যাই হোক শোনার পর থেকে আমি আর তুলিনি। শনিবারে তো এমনিতেও তোলা যায় না, তারপরে শুনেছি রবিবারেও নাকি তোলা যায় না, আর বাচ্চার জন্মবারেও তো তোলা যায় না। তো এইগুলো সমস্যায় পড়ে গিয়েছি। আর আমার শুধু তুলসী পাতা তোলার দিন হচ্ছে শুক্রবার আর সোমবার, এই দুটো দিন হলে বেশ আমি তুলতে পারি, কিন্তু অসুবিধা থাকাকালীন তখন তো আর তুলতে পারি না। যদি পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এসব যদি যায়, আর সংক্রান্তি এসব দিনে তুলতে নেই। তো এগুলো হচ্ছে মানে আগে জোগাড় করে একটু রেখে দিই ভালো হয়। তো এগুলো অনেকেই অনেক রকমভাবে আয়োজন জোগাড় করে রেখে দেয়, তো আমি এভাবে রেখে দিয়েছিলাম, তো আমার কাজে লেগে যাচ্ছে। তো দেখুন গোপাল সোনাকে আমি গোলাপ জল, অগরুর এইসব দিয়ে স্নান করিয়ে দিলাম। আর গরম পড়ে গেছে তো প্রতিদিন স্নান করানোটা অত্যন্ত ভালো, কিন্তু যেদিন সময় হয় না সেদিন তো উপায় নেই। সেদিন শুধু এই যে যত্ন আত্তি করে গা মোছা এসব করে তিলক চন্দনের ফোঁটা দিয়েই সেবাটা দিতে হয়। তো এখন গোপালের এই যে জামাটা পরিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে জামাগুলো না মানে এখন পুরানো হয়ে গেছে, যে পয়লা বৈশাখ চলে আসছে, তো গোপালের জন্য আবার জামা কাপড় কিনতে হবে। হ্যাঁ নতুন জামা আছে কয়েকটা, তো তাও না মানে যেরকম বাচ্চার একটা স্মৃতি আঁকড়ে জামা কাপড় ফেলে দিতে পারি না, যেমন মনে হয় কি আমার বাচ্চাটা যখন ছোটো ছিল এই এইরকম এরকম জামা পরেছিল, ফেলবো না, যত্ন করে রেখে দিই। সেরকম গোপালের যে জামা কাপড়গুলো পুরনো হয়ে যায় সেগুলো আমাকে জলে ভাসিয়ে দিতে ইচ্ছে করে না, রেখে দিতে ইচ্ছা করে। যে প্রথম যখন গোপালকে ঘরে এনেছি আমি কী ধরনের জামা পরিয়েছি, মানে এগুলো একটা স্মৃতি, মানে কিভাবে কী কিনেছি, মানে ধরে আঁকড়ে ধরে রাখতে ইচ্ছে করে, কারণ গোপালকে তো আমরা সন্তানরূপে পুজো করি।
তো ওই জন্য না গোপালের জামা কাপড়গুলো আমাকে ওই সব রেখে দিতে ইচ্ছে করে যে না এগুলো থাক, আমার একটা স্মৃতি যে আমি গোপালকে যখন ঘরে নিয়ে এসেছি এই জিনিসটা প্রথম দিয়েছি, এই জিনিসটা প্রথম ব্যবহার করেছি, তখন কিভাবে ব্যবহার করেছি। অল্প জিনিসে হচ্ছে সময়, অল্প জিনিসেই মানে হয়ে যেত। আর এখন অনেক কিন্তু জামা কাপড়, তাও মনে হয় কি এটা পরা পরালাম ভালো লাগলো না, আর একটা পরাই। তো বাচ্চার, নিজের বাচ্চারও যেরকম হয় গোপালেরও সেরকমই ফিলিংসটা হয় যখন আমরা বাচ্চা রূপে তাকে পুজো করে থাকি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করা ভালো লাগলো আমাকে আপনাদের সাথে শেয়ার করতে, বলতে, তো তাই জন্য কথাটা বললাম। আর এখন দেখুন আমাদের গাছের জবা ফুলগুলো প্রচণ্ড বড় বড় হচ্ছে, আর গরম পড়ছে তো এখন ফুলগুলো মানে প্রচুর ফুটছে। আর এই যে সাদা ফুলটা এখন ফুটছেই, আর কোনো সমস্যা নেই, ফুলের ফুলও হয়ে গেছে। তো এখন ফুল দিয়ে শুধু ভরিয়ে ভরিয়ে প্রতিদিন পুজো দিচ্ছি। আর হ্যাঁ, যেদিন একটু তুলতে পারি না সেদিন শুধু জবা ফুলগুলো দিয়েই পুজো দিচ্ছি। মানে তুলতে পারি না মানে ধরুন তুলতে দেওয়ার সময়টা হলো না, বাড়ির বাইরে তো। আর বাড়িতে জবা ফুল গাছগুলো ওইগুলো বাড়িরই গাছ আমি লাগিয়েছিলাম, তো সেগুলো ব্যাস পুজো দেওয়ার একটু আগে বা পুজো দেওয়ার পরে উঠিয়ে নিলাম, ব্যাস হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে গোপালকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, খেতে দেবো। আর তিলক চন্দনের ফোঁটা তো পরিয়ে দিলাম। আর এই যে ঘটেও দিচ্ছি, ঘটে ফুল দিতেও তো ভালো লাগে, কিন্তু এই যে ঘটের একটা থেকে দুটো ফুলের বড় বড় ফুল আটে না, আর ছোটো ছোটো ফুল দিলে অনেকটা ফুল ধরে যায়। তো যাই হোক, ঘট সাজাতেও ভালো লাগে। তো এখন গরমের দিন, বড় দিন, অনেকটা সময় জুড়ে মন দিয়ে পুজো দিলে ভালোই লাগে। আর শীতের দিন তো হচ্ছে যখন শীত পড়ে তখন অতক্ষণ এই জায়গাটাতে মানে থাকতে মানে শীত করে তখন অতটা মনে হয় কি কত তাড়াতাড়ি পুজোটা দিতে পারি, কিন্তু ভগবানের সেবা তো তাড়াতাড়ি করে না দিয়ে একটু মনোযোগ সহকারে দেওয়াই ভালো। কিন্তু শীতের দিন একটু অসুবিধা হয়ে যায়, সেটা সবাইকেই শীত করে। তো যাই হোক, এখন এই যে ধূপধুনোগুলো ধরিয়ে নিচ্ছি, তারপর ভগবানকে খেতে দেবো। আর আপনারা আমার ব্লগগুলো প্রতিদিন দেখবেন, আমার ডেলি ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখন ধূপধুনোটা ধরিয়ে দিয়ে আমি পুজোটা স্টার্ট করি। আর জানেন আমাদের এদিকে প্রচণ্ড মশা হয়েছে, তো ভাবছি ভগবানের এখানেও তো মশা হয়, তো ওই জন্য এখন প্রতিদিন ধূপ ধরানোর চেষ্টা করি। দিনের বেলা যদি না পারি রাত্রেবেলা করে সন্ধ্যার টাইমে প্রতিদিন ধূপ ধুনো দিই। আর আজকে দিচ্ছি এই যে তরমুজের ভোগ, তরমুজটাকে কেটে রেখে দিয়েছি, কেটে রেখে দিয়েছি মানে কাটলাম, কেটে এই বাটিটাতে নিলাম। তো এখন এক এক করে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর গোপালের যে থালা গ্লাস ছিল আমি সেগুলো বাড়ি গিয়ে ব্যাস ভুলে রেখে চলে এসেছি। তো এখন এই যে শুধু আমি তিনটে থালা করেছি, গোপালকে ভোগ দেওয়া, রাধা গোবিন্দকে ভোগ দেওয়া, লক্ষ্মীনারায়ণকে ভোগ দেওয়া একই ব্যাপার। একটা থালে যদি আমি এখানে ভোগ দিতাম সেটাতেও হয়ে যেত, কারণ এটা হচ্ছে অনেকেই বলে থাকে গোবিন্দকে ভোগ দিলে সব ঠাকুরই পায়। তো তাও ঘরে যেহেতু ভগবানেরা আছে ওই জন্য মনটা চায় না যে শুধু একটা থালাতে দিই, ওই জন্য সবাইকে ভোগ দিই, কারণ আগের থেকে ওইভাবে দিই। আর এই যে এই ফুলগুলো দেখছেন, এইগুলোকে বলে তারা গাঁদা বলে নাকি, আমি আমার হয়েছে এখানে গাছ যেখানে বেগুন লঙ্কা লাগিয়েছি, তো ওগুলো দিয়ে একটা দুটো করে পুজো দিচ্ছি। তো বেশিরভাগ সাদা ফুলগুলো দিচ্ছি, যেহেতু ওই ফুলগুলো কম, শুধু রবিবার আর বৃহস্পতিবারে ওই ফুলগুলো উঠিয়ে আমি ঠাকুরের আসনে দিই। তাই যে এখন আমি প্রণাম মন্ত্রগুলো বলে নিচ্ছি, সব ঠাকুরদেরই প্রণাম করে নিচ্ছি। আর ঠাকুরকে এখন আহ্বান জানিয়ে আসনে খেতে ডাকছি, তারপর নৈবেদ্য করে দেব। যেহেতু এখন অনেক ফুল, ওই জন্য প্রথমে ঠাকুরকে সাজিয়ে টাজিয়ে আসনে ফুল দিয়ে চরণে ফুল দেওয়ার পরেই যেগুলো ফুল বেশি থাকে সেগুলো পরে ভগবানদের চরণে চরণে দিয়ে দিই। এটাও ভালো লাগে আমার করতে, কিন্তু ফুল বাড়ন্ত থাকলে তো উপায় নেই, একবারে দিয়ে দিই। তো আমার এদিকে তো পুজো দেওয়া হয়ে গেল, গোপালকে তো খেতে দিয়েছি, কিন্তু তাও ওকে তো নিজের হাতে খাইয়ে দিতে হয়। তো এই যে এখন নিজের হাতে খাইয়ে দিচ্ছি, কারণ যেহেতু শিশু, আমরা শিশু সুলভভাবে ভগবানকে পুজি, তো সেই জন্য তো খেতে দিতেই হবে। যেরকম বাচ্চার মতন যত্ন করি তো বাচ্চার মতন যত্ন দেখতে হবে না, মানে কি বলবো, একদম বাচ্চা। দেখবেন তুমি আপনারা ভগবানকে হচ্ছে যেভাবে পুজবেন, যেভাবে চাইবেন, ভগবান কিন্তু সেইভাবে আপনাদের সাথে দেখা দেবে। আর ভগবানকে তো মানে কি বলবো, মাথায় রাখা ভীষণ ভালো, আদর যত্ন করে রাখবেন, দেখবেন আপনার সংসারেও সুখ শান্তি ভরেই থাকবে। তো এগুলো জিনিস অবশ্যই ভালো, আপনারা নিজেই বুঝতে পারবেন আপনাদের সংসারে গোপাল আছে কি না, নিজেরাই বুঝতে পারবেন। সেটা যারা মন ভরে ভক্তি ভরে ডাকে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারে, যেরকম আমি বুঝতে পারি। কারণ দেখবেন সংসারে না কোনো কিছু হওয়ার আগেই আভাস পেয়ে যাবেন কী হতে চলেছে। ভালো মন্দ সময় যেরকমই আসুক, সেই খারাপ সময়টাও অনায়াসে একদম মানে নর্মালভাবে স্মুথলি পার করে দেবেন, কোনো কষ্টই হবে না। কিন্তু ভগবান তো সবার পরীক্ষা নেয়, পরীক্ষা তো দিতেই হবে, কিন্তু সেই খারাপ সময়টাও একদম অনায়াসে পার করে দিতে পারবেন ভগবানের যদি আশীর্বাদ থাকে। তো যাই হোক, এই যে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গোপুসোনাকে একটাবার আপনারা দর্শন করে নিন। অনেকদিন পর এরকম ভালোভাবে বাড়িতে এসে দর্শন করাচ্ছি। আর ভোগ তো দেখতেই পেলেন, সমস্ত মানে ঠাকুরদের ভোগ দর্শন করা কিন্তু অত্যন্ত শুভ। সে আমাদের গোবিন্দ হোক, গোপাল হোক, রাধা গোবিন্দ হোক, লক্ষ্মীনারায়ণ হোক, জগন্নাথ দেব হোক, ভোলেনাথ হোক, মা মায়ের হোক, মা দুর্গার হোক, যত পৃথিবীতে ভগবান আছে ভগবানদের প্রসাদ দর্শন করা কিন্তু অত্যন্ত ভালো। আর রাধারানীর চরণ যে দর্শন করবে তাকে আর তার আর কি, গোবিন্দ স্বয়ং তার কাছে আসবে। রাধারানীর হচ্ছে সেবা যত্ন করে যে কি পাবেন, অনেকে বলে না ভগবানের সেবা করে কি পাবো। ভগবানের সেবা, রাধা গোবিন্দ সেবা একসাথেই করতে হয়, আলাদা একদম না। কারণ রাধাকে আপনারা ডাকলেই গোবিন্দ অনায়াসে আপনার কাছে চলে আসবে। এই জন্য গোপাল যতই সেবা করুন, গোপালের সাথে যেন আমাদের রাধারানী অবশ্যই থাকে। ওই জন্য রাধারানীকে ডাকবেন, গোপালকে পাবেন। আর গোপালকে ডাকলে গোপাল কিন্তু সহজে ধরা দিতে চায় না। রাধা গোবিন্দকে ডাকবেন, একসাথে ডাকবেন, রাধাকে বলবেন গোবিন্দের কথা, রাধা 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 করবেন, গোবিন্দ আপনার কাছে এমনিই ছুটে চলে আসবে। তো অনেক জ্ঞান দিয়ে দিলাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ব্লগের জন্য একটু ওয়েট করবেন, কারণ কখনো কখনো সংসারে কাজের কাজের চাপে বা কোনো অনেক কিছু সমস্যা থাকতেই পারে, তখন ব্লগ দিতে পারি না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আর আমার ব্লগগুলো ফলো ফলো করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আর ফুল ভিডিও ওয়াচ করে দেখবেন, যাতে একটু আমি এগিয়ে যেতে পারি। যদি আপনারা চান আমি ইউটিউবে একটু জায়গা করে নিই। আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে।